সকালে চা আর বিস্কুট, এই বিস্কুটগুলো উল্টে রয়েছে, বেকারির বিস্কুট। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই একটু ভালো করে তো পুজো করতেই হবে ফুল টুল দিয়ে। আমাদের কাছে আমার রবিবারটা একটু বেশি ভালোভাবে ভালো মন্দ খাওয়া দাওয়া হয়, আর আমাদের ঠাকুরের কাছে বৃহস্পতিবারটা। আর ফুলওয়ালা দেখো সব গুছিয়ে দিয়েছে, তুলসী পাতা, বেলপাতা, ধূপা, কুচো ফুল, জবা ফুল সবই দিয়েছে। এক জায়গা থেকে ফুল নিলে এই একটা সুবিধা হয়। চলো পুজো টুজো করে নি তাহলে। এটা কি বানাচ্ছিস? দইয়ের ঘোল। ও ঘোল বানাচ্ছে মানে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল, শুক্রবার জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে হলো বৃহস্পতিবার, তোমরা জেনেই গেছো যে বৃহস্পতিবার, আগেই বলে দিয়েছি। আর মানু ওখানে ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘোল বানাচ্ছে, খাবো বলে। আর চলো ঠাকুরটাকে পুজো করার পর কেমন লাগছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো পুজোর পরে মা লক্ষ্মীকে কেমন লাগছে। সব ঠাকুরকে পুজো করে নিয়েছি। আর এখানে বাইরে আছে এই যে হনুমানজি। জবা ফুলগুলো না কত ছোট ছোট। ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘোল। এখানে মানুকেও এক গ্লাস দিয়েছি। এই যে চলো কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে ঘোল খেতে। আজকে রান্না দেখো, এখানে ভাত আছে আর এই যে দু বাটি টক দই নিয়েছি, মানু আর আমি এই খেয়েই নেবো। আর এখানেতে বাঙালি বাবু কি ইংলিশ মেম সাহেব নাকি একদম ভুলে গেছি, একটু ম্যানেজ করে নিও। আর এখন এই যে এখনও দেড়টা বাজে না, আমাদের খাওয়ার টাইম হয় না, তাও খেতে বসে গেছি। ওইখানে মানু ঠান্ডা জল পাইল করে নিয়ে আসছে। তাহলে চলো আমরা খেয়ে নিই। একটুখানি সবে বালিশে মাথা রেখে ঘুমিয়েছি, ঘুমটা আসছে। আর ফোন এলাম, মেয়ে কি অর্ডার দিয়েছে, পার্সেল আসছে। তো চলো পয়সা নিয়ে নি, পার্সেল আনতে যেতে হবে, ডেলিভারি বয় ফোন এসে গেছে। চলো দেখা যাক কি পার্সেল মেয়ে অর্ডার দিয়েছে। চলো দেখি কি। এই নে ধর, কি অর্ডার দিয়েছিলি? আমার ঘুমটাই নষ্ট করে এ হলো। কি অর্ডার দিয়েছিস এটা?
তোমার জন্য তো না।
আমার?
হ্যাঁ নাও না, খোলো খোলো না।
কি এটা আমার? দাঁড়া। এ তো প্যান্ট রে মানু, আমি এরকম প্যান্ট পরি যখন দিয়ে আমি হতো তাহলে একটা কুর্তি কিনে দিতে পারতিস। এই দেখ, নিজের জন্য কিনেছিস তো, তাহলে আমাকে দিচ্ছিস?
ভালো লাগছে,
হ্যাঁ হেভি লাগছে তোকে। বন্ধুরা কমেন্টে জানাও তো মানুষকে কেমন লাগছে। দূরে যা একটু, একটু দূরে যা। এই দেখো
সাজিয়ে গেছি।
খালি জামাটা পরেছি।
না না ভালো লাগছে। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
এই তো আমাদের এখান দিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ড থেকে বাঁকুড়া। হ্যাঁ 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 ওখানটাতে স্কুলের ওখানে। না মনে হয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। আর দেখো আমাদের এই যে টিফিন, মুড়ি সিঙ্গারা। এখানে মানু মুড়ি খাবে না বলে মানু পাঁপড় সিঙ্গারা চা। এইদিকে তোমার দাদাভাই শুধু মুড়ি খাচ্ছে, ও সিঙ্গারা ঠোঁয়াতে আছে। আর মানু, তুই আমাকে একটা কথার উত্তর দে তো, তুই পয়সা কোথায় পেলি যে প্যান্ট কিনলি?
বাপির থেকে পেয়েছি, বাপি দিয়েছিল তো লুকিয়ে লুকিয়ে।
কখন আমাকে বললি না?
সব কথা বলতে নেই।
দেখছো নুকিয়ে নুকিয়ে মেয়েকে পয়সা দিয়েছে প্যান্ট কেনার, আমাকে দেয় না।
আমাকে বলছে কেন, বাপিকে বলো।
কি গো, আমায় কিছু কিনে দেবে না? মানুকে দিলে দেবে তো? দেখো তোমরা সাক্ষী রইলে। আর এই দেখো এখানে খবর দেখছে এত মন দিয়ে, একটু বউয়ের দিকে দেখার টাইমও পায় না।
একবার দেখে নাও তো ভালো করে, দেখবে না।
একবার দেখে না একটু আমার দিকে, দেখো আমার দিকে, এইরকম দেখো। তো বন্ধুরা রাতে রান্না বলতে পরোটা করবো আমরা শনিবার দিনকে, শনিবার বলছি বৃহস্পতিবার দিনকে রাত্রিবেলা রুটি খাই না, কারণ রুটি তো পোড়া, আর ওই জন্য খাই না, তাই পরোটা বা লুচি করবো। আর পোড়া, তারপরে হচ্ছে তেতো আর আঁশ, এগুলো তো আমরা খাই না। আর তোমার দাদাভাই নিয়ে এসছে, এই যে এর মধ্যে আছে মিষ্টি, বললো রসগোল্লা এনেছে, দেখে যা মিষ্টি এনেছে এনেছে। আর তাহলে আজকে তো রান্না বলে দিলাম, রুটি করে আর একটু এই পরোটা করবো, আর একটু আলু টালু ভাজা করবো। সব গুলিয়ে যাচ্ছে গরমে, মাথা ফাতা সব গুলিয়ে যাচ্ছে। তাই চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না। টাটা।